Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর যখন বৃষ্টি আসে তখন হচ্ছে কাঁথার দরকার হয়, এছাড়া কাঁথার দরকার হয় না। কয়েকদিন যাবৎ প্রচুর পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে, আর সেই গরমের সমাপ্তি হলো বৃষ্টি দিয়ে। তো কয়েকদিন যখন গরম আসে, গরম লাগে তখন গরমের পরে যখন বৃষ্টি হয়, আল্লাহর রহমত যখন শুরু হয় তখন এত ভালো লাগে। আর সেই বৃষ্টির জন্য প্রার্থনা করি আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন এরকম। তো যাই হোক, বৃষ্টি আসলে আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে, আর বিশেষ করে রাত্রে ঘুমটা অনেক ভালো হয়। আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে, যাদের এসি এসি লাগানোর ক্ষমতা আছে, নাই বলবো যে তা না, আল্লাহ তাআলা নারাজ হবেন, কিন্তু লাগাচ্ছি না বা কিছু সমস্যা সেজন্য, তারা কিন্তু এই বৃষ্টির আশায় অপেক্ষা করে, কারণ বৃষ্টি হলে এ হচ্ছে গরমের তাপমাত্রাটা একটু কম থাকে এই আর কি। এদিকে বৃষ্টির মধ্যে বাবা আর ছেলে অবসর সময় পার করছে, আর মেয়ে তো সকালবেলা স্কুলে চলে গিয়েছে। তো সকালে বৃষ্টি কম ছিল, কখনো বৃষ্টি বাড়ছে আবার কমছে এরকম। এদিকে ছেলের জন্য চিংড়ি মাছ রান্না করে নিয়েছি, আর আমাদের জন্য আজকে খিচুড়ি রান্না করব। ছেলে ইদানিং খিচুড়ি তারপরে বিরিয়ানি পোলাও এগুলো কিছু পছন্দ করে না, ও শুধু ভাতটাই খেতে চায়, সে সাথে হচ্ছে ডিম, ওর আর কিছুই লাগে না ডিম আর ভাত হলে। তো ভাবলাম যে আজকে চিংড়ি মাছ ভুনা করে দেই, প্রতিদিন তো আর ডিম খাওয়ানো যায় না। তো ওর হচ্ছে ডিম, চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে মুরগির মাংস, এই হচ্ছে গিয়ে ওর খাবার। এদিকে আবার অনেক জোরে সোরে বৃষ্টিও নামছে, আর আমার বৃষ্টির সাথে সাথে ঘরে কাজকর্ম আমি প্রায় কমপ্লিট করে ফেলছি সব কিছু। যেহেতু আজকে রান্না বান্নার খুব একটা চাপ নেই, এদিকে গ্যাসের একবারই গ্যাস নেই বললেই চলে। তো আমি যেটা করি, একটা এই হাঁড়িতে আমি সবসময় একটু গরম পানি বসিয়ে রাখি, যতটুকু তাপ থাকে অতটুকু তাপের মধ্যে যখন গরম পানিটা হয় তখন আসলে রান্নার কাজে আমার অনেক হেল্প হয়। যখন আমি ইলেকট্রিক চুলা রান্না করি, একটু গরম পানি দিলে হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যেহেতু রান্না বান্না খুব বেশি একটা নেই, তো ভাবলাম আগে কিচেনটা পরিষ্কার করে নেই, তারপর রান্নাটা বসিয়ে দেব।
তো ছেলের জন্য তো তরকারি রান্না করে নিয়েছি, এখন আমাদেরটা রান্না করব। সেই ফাঁকে হচ্ছে আমি আগে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো হচ্ছে প্রতিদিনেরই কাজ, রান্না করি না করি আর অল্প করি বেশি করি যাই করি না কেন, এগুলো প্রতিদিনই করতে হয়, তা না হলে দেখা যায় ভালো লাগে না। তো যতটুকুই রান্না হয় রান্না শেষে আমি চেষ্টা করি এতটুকুই প্রতিদিনই করতে, তাহলে কিচেনটা অনেক পরিষ্কার লাগে, দেখতে ভালো লাগে। তো এদিকে আমি খিচুড়ি রান্না করব আজকে। হচ্ছে মুরগির মাংসের যে পা, কলিজা, গিলা এগুলো থাকে, ওগুলো সচরাচর দেখা যায় খাওয়া হয় না, রান্না করলেও যতটুকু খাওয়া হয় তারপরের দিন অধিকাংশই থেকে যায়, ভালো লাগে না। আর ঘরে কিছু সবজি ছিল সেগুলো দিয়েই হচ্ছে খিচুড়িটা রান্না করে নিব। একটু পাতলা করে খিচুড়িটা রান্না করব আজকে। এভাবে মাঝে মধ্যে রান্না করলে ভালোই লাগে। তো আমি ফার্স্ট টাইম হচ্ছে এভাবে রান্না করছি। সবসময় দেখা যায় মাংস দিয়েই রান্না করি বা এমনি রান্না করি, তো এমনি রান্না করা হয় বেশি, আলাদা মাংস রান্না করা হয়। আজকে এভাবে রান্না করেছি, তো দেখা গেছে যে খিচুড়িটা ভালো হয়েছিল আর খেয়েছে সবাই। আমি ভাবছি যে কেউ খাবে কি খাবে না এরকম, তো দেখলাম যে আমার হাজব্যান্ডও খেয়েছে, সে সাথে মেয়েও পছন্দ করেছে। মেয়েও কিন্তু সচরাচর খিচুড়ি পছন্দ করে না, ওর হচ্ছে বিরিয়ানি পছন্দ। তো এর মধ্যে সবাই খাবারটা খাচ্ছে, আমি ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি, এখন আমি খাবারটা খাচ্ছি। তো আমার আসলে একটু পরে খাওয়া হয়, ছেলেকে খাবার খাইয়ে দিতে দিতে দেখা যায় যে ওর বাবাও খাবার খেয়ে নেয়, মেয়েও খাবার হয়ে যায়, খাবার খাওয়া হয়ে যায় আর কি। তো এদিকে আমিও খাবার খেয়ে নিয়েছি, এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। রান্না বান্না অল্প হলে সব কিছুই আসলে অল্পই হয়, হাঁড়ি পাতিলও অল্প হয়, ধোয়া ধোয়ারও বেশি কিছু একটা থাকে না। তো আজকে খুব বেশি একটা ঝামেলা নেই বললেই চলে। তো অল্প স্বল্প রান্না, অল্প স্বল্প খাওয়া দাওয়া, আর সে সাথে অল্প প্লেট। তো এদিকে এখন হয়েছে সিঙ্কটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে প্লেটগুলো পানি ঝরলে আমি জায়গাটা জায়গায় আবার রেখে দেব। আর এদিকে মেয়ে হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিয়েছে, ও খাওয়ার পরে টেবিলটা পরিষ্কার করে আর আমাকে হেল্প করে যতটুকু পারে আর কি। যেহেতু ওর স্কুল থাকে আর যেদিন ওর বাসায় থাকে সেদিন চেষ্টা করে আমি কিছু বললে সেটা করতে, যেমন পিউরিটের মধ্যে পানি ঢালা এরকম ইত্যাদি ইত্যাদি, মোটামুটি টুকটাক ঘরে কাজ করে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পরে একটা কেক বানাবো। মেয়ে বলেছিল যে একটা কেক বানাতে, তো ভাবলাম তো অবসর টাইম আছে একটা কেক বানিয়ে দেই।
তো আমি তো আর প্রফেশনাল কেক বানাই না, কেক বানাতেও পারি না আর কি ওইরকমভাবে। তো এ পর্যন্ত যে কয়েকবার বানিয়েছি মোটামুটি খারাপ হয়নি, খাওয়ার মতো হয়েছে, একেবারে যে ফেলে দেওয়ার মতো নষ্ট হয়েছে তা না। আর এগুলো হচ্ছে হাতের কাজ, কখনো অনেক ভালো হবে আবার কখনো একটু খারাপ হবে। তো মোটামুটি একটু ট্রাই করলে কেকটা ভালো হয়, দেখা যায় একটু কয়েকদিন পর পর বানালে ভালো হয়। আর একটা বানিয়ে যদি আমি এক মাস রেখে দিই তাহলে কিন্তু ভালো হবে না। আর মেজারমেন্ট কাপে মেপে মেপে দিলে মোটামুটি সব কিছু ভালোই হয়, খারাপ হয় না। আর এদিকে আমি কেকটা ভালো করে হচ্ছে সব কিছু দিয়ে নিয়েছি, ভ্যানিলা এসেন্সও দিয়েছি। এখন আমি একটু বাবলসগুলো বের করে নেব। যেহেতু আমার মাইক্রোওভেন নেই, আমি চুলাতেই হচ্ছে কেকটা বেক করে নেব। তো এই তো মোটামুটি বিকালের নাস্তার জন্য কেকও রেডি হয়ে গেল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।